পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দাল গোষ্ঠীর তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে 1600 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন হওয়ায় 15,000 মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপকৃত হবেন বলে জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। শুধু তাই না, এই প্ল্যান্টের ফলে উপকৃত হবেন রাজ্যের 23 জেলার মানুষ। মুখ্যমন্ত্রী আরও জানান, পূর্ব ভারতে এমন প্রকল্প নেই। এর বিশেষত্ব হচ্ছে এটি ইকো ফ্রেন্ডলি প্রজেক্ট, দূষণ হবে না। এই পাওয়ার প্ল্যান্ট উদ্বোধনের পরেই রাজ্যের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের পরিস্থিতি তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সাথে সাথে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে লোডশেডিং এর সমস্যা নেই। রাজ্যে লোডশেডিং এর সমস্যা পুরোপুরি মিটে গিয়েছে। তাপবিদ্যুৎ কেন্দ্র বাড়লে বিদ্যুতের সরবরাহ আরও বাড়বে, এতে বিদ্যুতের দামও কমবে। তাপ বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি শালবনীতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তুলেছে জিন্দাল গোষ্ঠী। সেই ইন্ডাস্ট্রিয়াল পার্কে একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার গড়ে তোলার জন্য জিন্দাল গোষ্ঠীকে অনুরোধ জানান রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যে নটি ইকোনমিক পার্ক রয়েছে, আরও পাঁচটি বড় কোম্পানি আসছে। পশ্চিমবঙ্গকে ইন্ডাস্ট্রিয়াল গেটওয়ে হিসেবে অভিভূত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, জিন্দাল গোষ্ঠীর কর্ণধার সজ্জন জিন্দাল ও সংসদ দেব।